আজকে আরেকটা বিষয় আলোচনা করি, সেটা হলো আমরা জুমার দিনে অনেকেই মসজিদে আসি, জুমার দিনের কিছু আমল এগুলো অনেকের দ্বারা হয়তো হয় না, না জানার কারণে হয় না। তবে আপনি এটা আমার দুর্বলতা বলতে পারবেন না, কারণ আমি প্রত্যেক শুক্রবার ফজরের নামাজের পরে আমলগুলা বলি। যারা আসেন তারা বলতে পারবেন, বলা হয় কিনা কি বলেন? যারা আসেন প্রত্যেক দিন প্রতি শুক্রবার ফজরের পরে এই আমলগুলার কথা বলা হয়। তো আজকে ভাবলাম হয়তো যারা কাজকর্মের কারণে আসতে পারে না অথবা যাই হোক অন্য কোনো কারণে আসতে পারে না, তারা তো এই আমলগুলো জানতেছে না। জুমাতে অনেকেই আসে, তো এই জন্য আজকে জুমার দিনের যে আমলগুলা এগুলা বলারও নিয়ত একটা করছি। এখন আসুন, জুমার দিনে সর্বমোট 14টি আমল আছে। বলেন তো কয়টি? 14টি। 10টা আমল জুমার নামাজকে কেন্দ্র করে, আর 4টা আমল জুমার নামাজ ছাড়া এমনি সাধারণ আমল। এই সর্বমোট 14টা আমল আছে জুমার দিন। বুখারী শরীফের 881, 883, মুসলিম শরীফের 746, আবু দাউদ শরীফের 343। এই যে চারটা হাদিস, এই চারটা হাদিসের সমন্বয়ে এই 14টা আমল, এই 10টা আমল। আর এই 10 আমল করে কেউ যদি জুমাতে আসে তার জন্য দুইটা লাভ। বলেন কয়টা লাভ? দুইটা লাভ। তো এখন আসুন আমরা আমলের কথাগুলো একটু আলোচনা করি। এই 10টা আমল কি জুমার নামাজকে কেন্দ্র করে? এক নাম্বার আমল জুমার দিনের পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। বলেন তো কি হওয়া? পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। পরিষ্কার পরিচ্ছন্ন তিন জিনিস দ্বারা হয়। কয় জিনিস? তিন জিনিস। এক নাম্বার, হাত পায়ের নখ কেটে ফেলা জুমার দিনে। দুই নাম্বার, মোচ খাটো করা। তিন নাম্বার, শরীরের বিভিন্ন জায়গার অবাঞ্ছিত লোম বা পশম আছে এগুলাকে কেটে ফেলা। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে কয়টা জিনিস? তিনটা। হাত পায়ের নখ কাটা, মোচ খাটো করা, শরীরের বিভিন্ন জায়গার পশমগুলো পরিষ্কার করে ফেলা। এই ক্ষেত্রে একটা মাসআলা শুনে, শরীরের বিভিন্ন জায়গার যে পশমগুলো আছে, আমরা অনেক মানুষ আছি হয়তো না জানার কারণে অথবা অলসতা বশত বছরের পর বছর যায়, মাসের পর মাস যায়, কাটে না কোনোদিন। কোনো সময় যদি দেখা হয়, হাতের নিচেরটা তো দেখা যায়, বগলের নিচেরটা কি বলেন যায় কি যায় না? তো তাহলে দেখা যাবে এটা আফ্রিকার জঙ্গল হয়ে গেছে, তারপরও কাটে না। এমন আছে না মানুষ? অথচ হাদিসের মধ্যে আসছে, সাহাবী বর্ণনা করতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহান নাবিয়্যু আন আরবাঈনা ইয়াওমান, 40 দিনের বেশি এগুলাকে রাখতে নবীজি আমাদেরকে নিষেধ করছেন। এই হাদিস থেকে উলামা একরাম মাসআলা বলছেন, কেউ যদি 40 দিনের পরেও যদি এগুলাকে না কাটে তাহলে তার ইবাদত বন্দেগীর মধ্যে সওয়াবের কমতি আসা শুরু হবে। 40 দিন যখনই পার হলো, আমি নামাজ পড়তেছি, নামাজ মাকরুহ হবে, রোজা রাখলাম, রোজা মাকরুহ হবে, জিকির করতেছি, জিকিরগুলো মাকরুহ হবে, মানে সওয়াবে কমতি আসবে। তাহলে সর্বোচ্চ 40, এর আগেই কেটে ফেলা শরীরের বিভিন্ন জায়গার যে পশমগুলো আছে। এরপরে হাত পায়ের নখ, এটা প্রতি সপ্তাহে কাটা। এরপরে মোষ প্রতি সপ্তাহে খাটো করা। মোষ খাটো করার ক্ষেত্রে নিয়ম হলো, সুন্নাহ পদ্ধতি হলো কেচি দিয়ে ছোট করব, কেচি কেচি, ব্লেড বা খুর লাগায় একবারে ফালায়া দিব না, কেচি দিয়ে যত ছোট করা যায়, এটা হলো সুন্নাহ পদ্ধতি। ব্লেড বা খুর ব্যবহার করে পুরা মোষ ফেলে দেওয়া এটা বিদআত, নবীজি কখনো এটা করেন নাই, সাহাবা একরাম করেন নাই, তো তাহলে এটা করা যাবে না। একটু খেয়াল করেন, এগুলো দরকার আছে সবার, কি বলেন দরকার আছে? তো তাহলে মোষ খাটো করবো কি দিয়ে বলেন তো? কেচি দিয়ে। ব্লেড দিয়ে, খুর দিয়ে একবারে ফেলে দেওয়া এটা বেদাত, এটা সুন্নাহ বিরোধী কাজ, নবী সাহাবীরা কেউ এটা করেন নাই। এই জন্য কেচি দিয়ে যত ছোট করা যায়, বলে হুজুর একবারে যদি আমি চামড়ার সাথে লাগাই দেন সমস্যা নেই, কিন্তু ব্লেড না, কেচি। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে জুমার দিনের এক নাম্বার কাজ হলো পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। পরিষ্কার পরিচ্ছন্নতায় তিনটা জিনিস, এক নাম্বার হাত পায়ের নখ কাটা, দুই নাম্বার মোষ খাটো করা, তিন নাম্বার শরীরের অবাঞ্ছিত যে লোম বা পশম আছে এগুলাকে পরিষ্কার করে ফেলা। এগুলাকে কি করে ফেলা? পরিষ্কার করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করলেন, হাদিসটি কানজুল উম্মালের মধ্যে এসেছে, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাল্লিমু আযফারাহু ওয়া ইয়াকুসসু শারিবাহু ইয়াউমাল জুমআতি ক্বাবলা আন ইয়ারুহা ইলা সালাতি। বিশ্বনবী প্রত্যেক জুমাতে নামাজে যাওয়ার আগে হাত পায়ের নখ কাটতেন, মোষ খাটো করতেন এবং শরীরের অবাঞ্ছিত পশমগুলা নবীজি পরিষ্কার করে নিতেন। তাহলে জুমার দিনের এক নম্বর কাজ পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। আসুন দুই নম্বর কাজ হলো মেসওয়াক করা। বলেন দুই নম্বর কাজ কি? মেসওয়াক। দুই নম্বর কাজ কি? মেসওয়াক করা। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে 746 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্বনবী বলেন গুসলু ইয়াউমিল জুমআতি আলা কুল্লি মুহতালিমিন, মুসলমান নর এবং নারী এর উপরে জুমার দিনে গোসল করা। দুই নম্বর হলো ওয়াসিওয়াকুন এবং মেসওয়াক করা। তাহলে এই হাদিস থেকে আমরা পেলাম মেসওয়াক করা। দুই নম্বর কি করা? মেসওয়াক। এক নম্বর পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, দুই নম্বর মেসওয়াক করা, তিন নম্বর গোসল করা। তিন নম্বর কি করা? গোসল করা। অন্য দিন গোসল করি অথবা না করি, গোসল যদি ফরজ না হয় তাহলে স্বাভাবিক অবস্থায় শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, গোসল যদি ফরজ না হয় তাহলে না করলেও চলবে। জুমার দিন গোসল করা সুন্নত, করার চেষ্টা করব, হাজারো শীত হলেও করার চেষ্টা করব। যদি আমি অসুস্থ হই তাহলে গরম পানি দিয়ে করার চেষ্টা করব, একান্ত না পারলে তখন বাদ দিয়ে দিব। কথা কি বুঝে আসছে? জুমার দিনে গোসল করা সুন্নত, জুমার দিনে গোসল করা তিন নম্বর কাজ। চার নাম্বার কাজ হলো গোসলের পরে শরীরে তেল ব্যবহার করা। ওয়াদ দাহিনু মিন দুহনিহি, নবীজির সুন্নত, নবীজি তেল ব্যবহার করতেন শরীরে, সরিষার তেল ব্যবহার করতেন।
5 নাম্বার, আও ইয়ামাসসু মিন তুহরি বাইতিহি আও ইয়ামাসসু মিন তিবি বাইতিহি, সুগন্ধি ব্যবহার করা জুমার দিনে, আতর ব্যবহার করা, সেন্ট ব্যবহার করা যাবে ওইটা যেটাতে অ্যালকোহল নাই। তবে আমাদের বাংলাদেশের ওলামা একরাম বলেন, আমরা বাংলাদেশে যে সমস্ত পারফিউম পাই অল্প টাকায়, এগুলাতে অ্যালকোহল দেওয়ার সম্ভাবনা নাই, কারণ এক ফোঁটা অ্যালকোহলের দাম অনেক। তো এই আপনার 200-500 টাকার পারফিউমের সেন্টের মধ্যে অ্যালকোহল দেবে, এরা এত বোকা হয় না। তো তবে যেই পারফিউম বা সেন্টের মধ্যে অ্যালকোহল আছে ওইটা ব্যবহার করা যাবে না। তো এই ক্ষেত্রে ভালো হয় আপনি আতর ব্যবহার করেন, সুগন্ধি আতর ব্যবহার করেন আপনি, তাহলে সন্দেহমুক্ত, অ্যালকোহল আছে কিনা বা দরকার নাই আমার, আমি আতর ব্যবহার করলাম। 5 নাম্বার আতর ব্যবহার করা সুগন্ধি। 6 নাম্বার জুমার দিনের সুন্নাহ হলো আমার কাপড় চোপড়ের মধ্য থেকে যেই কাপড়টা উত্তম ওই কাপড়টা জুমার দিনে পরা। কোথায় আসছেন আপনি? কোথায় আসছেন আপনি? আল্লাহর ঘর মসজিদে, আল্লাহর সামনে দাঁড়াতে আসলেন। মালিকুল মুলক যিনি, সমস্ত কুল কায়নাতের মালিক যিনি, চেয়ারম্যানের সামনে গেলে সিরাপাটা কাপড় গায়ে দিয়ে যান না, ময়লাটা গায়ে দিয়ে যান না, কিন্তু মসজিদে আসলেন, আল্লাহর সামনে আসলেন, সিরাপাটা ময়লাটা কেন? তো তাহলে জুমার দিনে উত্তম কাপড় পরিধান করা। আবু দাউদ শরীফের 343 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন ওয়া লাবিসা মিন আহসানি সিয়াবি, জুমার দিনে তোমরা উত্তম কাপড় পরিধান করো। জুমার দিনে কি কাপড়? উত্তম কাপড়। আপনি একটু খেয়াল করেন, আমার কথার সাথে মিলাইন, মসজিদে যখন কেউ আসে সিরা ফাটা তালি দেওয়া, এই দেওয়া এই দেওয়া, অন্য কোথাও যখন যায় তার পাসপোর্টের অভাব নাই, এত সুন্দর পাসপোর্ট করছে মনে তিনি নায়ক, কিন্তু যখন মসজিদে আসে বাস তার মতো জীর্ণ শীর্ণ আর কেউ নাই। এমনটা যেন না হয়, আল্লাহর সামনে আপনি আমি দাঁড়াবো। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, বান্দা যখন তোমরা মসজিদে যাবে আমার সামনে দাঁড়াবে, সাজসজ্জা গ্রহণ করবে, এরপরে আমি মালিকের সামনে দাঁড়াবে। সুবহানাল্লাহ। কারণ কি? তো ইন্নাল্লাহা জামিল ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। কিন্তু আমরা মসজিদে আসলে সিরা ফাটা তালি দেওয়া, টুপি ময়লা, ওইটা ময়লা, এইটা ময়লা, অবস্থা খারাপ। আবার অনেক সময় মুখে দুর্গন্ধ, না মেসওয়াক না ব্রাশ, এটাও পর্যন্ত করা হয়। তো তাহলে এমনটা করা যাবে না, ভালো একটা কাপড় পরে জুমার দিনে আসে। এরপরে 7 নাম্বার, পায়ে হেঁটে মসজিদে আসে। বলেন তো পায়ে হেঁটে কি করা? মসজিদে আসে। সুম্মা ইয়াখরুজ, পায়ে হেঁটে মসজিদে আসা। 8 নাম্বার, আগে ভাগে মসজিদে আসা। 8 নাম্বার কি করা? আগে ভাগে মসজিদে আসা। তো তাহলে আগে ভাগে মসজিদে আসবো, পায়ে হেঁটে আসবো। 9 নাম্বার, মসজিদে আসার পরে আমি পরে আসছি, পিছনেই বসে যাওয়া। লা ইউফাররিকু বাইনা ইসনাইন, 9 নাম্বার কাজ যেটা, মসজিদে আসার পরে কেউ কাতার ডিঙায় সামনে যাবে না, এটা জুমার দিনের একটা কাজ। লা ইউফাররিকু বাইনা ইসনাইন, বুখারীর 883 নাম্বার হাদিসের বর্ণনা এটা। লা ইউফাররিকু বাইনা ইসনাইন, আসছি পরে, সামনে ডিঙায়া যাব না। যদি আমার সামনে বসার দরকার হয় আমি আগে ভাগে আসব। তাহলে 9 নম্বর কাজ কি? মসজিদে আসার পরে যে জায়গায় জায়গা পাবো ওই জায়গায় বসবো, সামনে যাওয়ার চেষ্টা করব না যদি জায়গা না থাকে। আরেকজনের কাঁধের উপরে ভর দিয়ে যদি যেতে হয় তাহলে এমনটা করব না। 10 নম্বর কাজ হলো যখন বয়ান এবং খুতবা চলে তখন চুপ থাকা। তখন কি থাকা বলেন? চুপ থাকা। সুম্মা ইউনসিতু ইযা তাকাল্লামাল ইমাম, যখন ইমাম কথা বলে তখন চুপ থাকা। যখন ইমাম কথা বলে খুতবা দেয় তখন কি থাকা? চুপ থাকা। যদি এই 10টা কাজ কেউ করে তাহলে দুইটা লাভ। বলেন তো কয়টা লাভ? দুইটা লাভ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইরশাদ করলেন, এই 10টা কাজ আদায় করে যদি কেউ জুমার নামাজ আদায় করে, ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতাইন, আল্লাহ তাআলা তার এক জুমা থেকে অপর জুমার যত সগীরা গুনাহ সবগুলা মাফ করে দেয়। এই 10টা কাজ পালন করে কেউ যদি মসজিদে আসে তাহলে আল্লাহ তাআলা তার যে সগীরা গুনাহ এক সপ্তাহ থেকে আরেক সপ্তাহ এগুলা মাফ করে দেয়। আবার আরেক হাদিসের মধ্যে নবীজি বললেন, বুখারীর 881 নম্বর হাদিসের বর্ণনা, কেউ যদি মসজিদে সবার আগে আসে, সবার আগে তারা উদ্দেশ্য হলো আজান হয়ে গেছে, আজান হওয়ার পরে যারা মসজিদে আগে আসে, আল্লাহর নবী বলেন মান রাহা ইলা সাআতিল আউলা, যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদে আসলো, ফাকান্নামা কররবা বাদানাতান, ওই ব্যক্তির আমলনামায় ফেরেশতারা আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি করার সওয়াব দেয়। সুবহানাল্লাহ বলেন। 2 নম্বর, ওমান রাহা ইলা সাআতি সানিয়াতি, যেই ব্যক্তি দ্বিতীয় স্টেপে মসজিদে আসে, ফাকান্নামা কররবা বাকরাতান, ওই ব্যক্তির আমলনামায় ফেরেশতারা আল্লাহর রাস্তায় একটা গরু কুরবানির সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। ওমান রাহা ইলা সাআতি সালিসাতি, তৃতীয় স্টেপে যারা মসজিদে আসে জুমার দিনে, আল্লাহর নবী বলেন ফাকান্নামা কররবা কাবশান, তার আমলনামায় আল্লাহর রাস্তায় একটা দুম্বা কুরবানি করার সওয়াব দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। 4 নম্বর যে ব্যক্তি আসে, ওমান রাহা ফি সাআতির রাবিআতি ফাকান্নামা কররবা দাজাজাতান, আল্লাহর রাস্তায় একটা মুরগি দেওয়ার সওয়াব হয়, সদকা দেওয়ার সওয়াব হয়। 5 নাম্বার, ওয়ামান রাহা ফি সাআতিল খামিসাতি ফাকান্নামা কররবা বাইযাতান, 5 নাম্বার স্টেপে যেই ব্যক্তি আসে মসজিদে, ওই ব্যক্তির আমলনামায় ডিম সদকা করার সওয়াব দেওয়া হয়। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা খরাজাল ইমাম, যখন ইমাম খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, যখন ইমাম খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, ইয়াস্তামিউনা ফেরেশতারা তখন খাতা বন্ধ করে দিয়ে ইমামের খুতবা শোনা শুরু করে দেয়। তখন আর ফেরেশতারা কোনো কিছু লেখে না। এই পর্যন্ত যে পাঁচটা স্টেপে লিখলো, এই লেখাটা বন্ধ হয়ে যায় ইমামের খুতবা শুরু হওয়ার পরে। তাহলে এই জন্য আগে ভাগে মসজিদে আসবো। তাহলে 10টা আমল জুমার নামাজকে কেন্দ্র করে, আর 4টা জুমার নামাজ ছাড়া। 1 নম্বর, জুমার দিন যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি, সূরা কাহাফ তেলাওয়াত করা। বলেন তো কি তেলাওয়াত করা? সূরা কাহাফ। মিশকাত শরীফের 2175 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم من قرأ سورة الكهف في يوم الجمعة أضاء له نور بين الجمعتين। যেই ব্যক্তি এক জুমায় সূরা কাহাফ তেলাওয়াত করলো, এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত এই সূরা কাহাফটা তার জন্য নূর হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপরে 2 নম্বর, জুমার দিনে দোয়া কবুল হয়। বলেন কি কবুল হয়? দোয়া কবুল। এই জন্য দোয়া করা জুমার দিনে বেশি বেশি। দুই খুতবার মাঝখানে যে অল্প সময়, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে সময়, এই সময়গুলোতে দোয়া কবুল হয়। বুখারী 935 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم وإن في الجمعة لساعة। নবীজি বলেন জুমার দিনে একটা সময় আছে, লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহা ফিহা খায়রান ইল্লা আ'তাহু ইয়াহু। ওই সময়গুলা যদি মুসলমান দোয়া করে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। 3 নম্বর, জুমার দিনের আরেকটা আমল হলো দরুদ শরীফ বেশি বেশি পড়া। ইবনে মাজাহ 1735 নম্বর হাদিসের বর্ণনা। বিশ্ব নবী বলেন, আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআ, জুমার দিনে তোমরা দরুদ শরীফ বেশি বেশি পড়ো। আমরা জিজ্ঞেস করলাম কেন? নবীজি বলেন, ফাইন্নাহু মাশহুদুন তাশহাদুহুল মালাইকা, জুমার দিনে দুনিয়াতে অনেক বেশি ফেরেশতার আগমন ঘটে। ফাইন্নাহু মা'রুদ ফাইন্নাহা মা'রুদাতুন আলাইয়া, তোমরা যখন দরুদ পড়ো ফেরেশতারা ওই দরুদ আমি নবীর কাছে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর আপনার অমুক দেশের অমুক উম্মত আপনার নামে দরুদ পড়েছে, এটাকে আপনি গ্রহণ করুন। সুবহানাল্লাহ। তাহলে এটা গেল 3 নাম্বার। 4 নাম্বার, জুমার দিনে যদি সম্ভব হয় মা বাবা আত্মীয় স্বজনের কবর জিয়ারত করা। বলেন কাদের কবর জিয়ারত করা? মা বাবা আত্মীয় স্বজনের কবর জিয়ারত করা। মিশকাত শরীফের হাদিস 1768 নাম্বার হাদিস। নবীজি বলেন, মান জারা কবর আবাওয়াইহি আও আহাদিহিমা ইয়াউমাল জুমআতি, যেই ব্যক্তি মা বাবা অথবা তাদের একজনের কবর জুমার দিনে জিয়ারত করলো, গুফির লাহু, যে ব্যক্তি জিয়ারত করে আল্লাহ তার সগীরা গুনাহ মাফ করে দেয়। ওয়া কুতিবা লাহু বাররান, তাকে মা বাবার বাধ্য সন্তান হিসেবে আল্লাহ কবুল করে নেয়। তাহলে মা বাবার কি করা? জুমার দিনে কবর জিয়ারত করা। এটা আমরা অনেকেই শুনে থাকবো। দুনিয়াতে থাকা অবস্থায় যদি মা বাবার সাথে বেয়াদবি হয়, আল্লাহ না করুক, আমরা হয়তো বুঝতে পারি নাই, না বুঝে মা বাবার সাথে কি করছি? বেয়াদবি করছি। এখন বর্তমানে তো মা বাবার সাথে বেয়াদবি কি, বেয়াদবির উপরে বেয়াদবি চলছে। 2 দিন আগের ঘটনা, বগুড়ার দুপচাঁচিয়ার, আপনারা শুনছেন হয়তো। সন্তান মাকে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায় রাখছে, নাউজুবিল্লাহ বলেন। অবাধ্যতা তো দূর কি বাত হয়, সন্তান মা বাবাকে হত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করতেছে না। ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায় রাখছে সন্তান। শুধু কি তাই, ডিপ ফ্রিজে ঢুকানোর পরে নাটক সাজে এসেছে। নাটক বাজদের দেশে থেকে সবাই নাটক শিখছে, অভিনয় শিখছে সবাই। কি অভিনয় করলো সে? এরকম তার বাড়ির যে আলমারি, বিভিন্ন জায়গাতে কুড়াল দিয়ে দুই চারটা কূপ দিয়া নাটক সাজাইলো। বাবাকে ফোন দিল, বাবা বলে কি? বলে বাড়িতে ডাকাতি পড়ছে, ডাকাতরা তো মাকে হত্যা করে ফেলছে। তো বাবা আসছে, আত্মীয় স্বজন আসছে, আসার পরে র্যাব যখন তাদেরকে রিমান্ডে নিছে, তাকে একজন রিমান্ডে নিছে, বাবাকে নিছে এবং তার সাথে আরেক চাচাকে। তো পরে রিমান্ডে যাওয়ার পরে তো সব কথাই বের হয়ে আসলো, সে নিজেই হত্যা করছে তার মাকে। নাম হলো সাদ বিন আজিজুর রহমান, বাড়ি হলো বগুড়া কাহালু থানায়, থাকে দুপচাঁচিয়া থানাতে। কিন্তু দুঃখ এবং লজ্জার বিষয় হলো এটা, আমি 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 নিজে বলতে লজ্জা পাচ্ছি, ছাত্রটা অন্য কোথাওকার ছাত্র না, সে আলিয়া মাদ্রাসার ছাত্র। এটা হলো দুঃখের বিষয়। মাদ্রাসায় পড়ালেখা করে মাকে হত্যা করে ফেললো। মা তোমার জান্নাত ছিল, মায়ের পায়ের নিচে তোমার জান্নাত, আহা তুমি এটা কেমনে করলা? অবশ্যই সে নেশাগ্রস্ত ছাড়া হতে পারে না। কেমনে একজন মাকে হত্যা করে? পিছন দিক থেকে আসছে, মা তার জন্য তরকারি কাটতেছিল, সন্তানটা মাদ্রাসা থেকে আসবে, তাকে ভাত দিবে, তরকারি দিবে, মা তরকারি কাটতেছে, বাবাও মাদ্রাসার শিক্ষক, আলিয়া মাদ্রাসার শিক্ষক, পিছন থেকে এসে গামছা দিয়ে গলা চাপ দিয়ে ধরছে, মায়ের নিঃশ্বাস বন্ধ, ওইখানে শেষ। এরপরে ডিপ ফ্রিজের মধ্যে মাকে ঢোকায় রাখছে। আহ, অবাধ্যতা তো অবাধ্যতা, এটা কত বড় অবাধ্যতা হতে পারে, এর মতো বড় কুলাঙ্গার আর হতে পারে? কি বলেন, হতে পারে? হোক না মাদ্রাসার ছাত্র, সে মাকে হত্যা করা আপনি কি মনে করেন? আপনি মা জান্নাত, বাবা জান্নাত, এই জান্নাতকে হত্যা করে তুলে এর চাইতে বড় কুলাঙ্গার কেউ হতে পারে না। এটা কি কল্পনা করা যায় মাকে হত্যা করা? আবার হত্যার পরে তো হত্যা নাটক সাজায় দিল যে ডাকাতে মেরে গেছে, সে নিজেই স্ট্যাটাস দিতেছে আমার মাকে ডাকাতে মারছে, আপনারা সবাই দোয়া করবেন যেন জান্নাতি হয়। আবার লিখছে আমার মায়ের জানাজা অমুক জায়গাতে, আপনারা সবাই আসবেন, আমার মা যেন জান্নাতি হয়। আহ, কোন জায়গায় দুনিয়া, কোন জায়গায় সমাজ। তো এই জন্য মা বাবার কবর জিয়ারত করা, মা বাবার কবর জিয়ারত করার সময় একটা কাজ করবেন, আপনার যে ছোট্ট সন্তানটা তাকে নিয়ে যাবেন। সন্তানটা কি শিখবে যে আমার বাবা তো দেখতাম দাদার কবর জিয়ারত করতো, কাছে যাইতো, দোয়া করতো, আরে আমারও এটা মনে হয় করা দরকার, এটা শিখবে সন্তান। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।